No, there ain't no stopping us.
তোমাকে তোমার বন্ধু ধরো একটা Long pass দিল, তুমি সেই বলটাকে কন্ট্রোল করতে পারলে না এবং তোমার গোল করার চান্সটাও মিস হয়ে গেল। তো এমনটা যাতে না হয়, তো আজকে আমরা শিখবো কীভাবে Long pass রিসিভ করতে হয়, যা তোমাকে প্রো প্লেয়ার বানাবে। তো বিশেষ করে যখন আপনাকে কাউন্টার অ্যাটাক করতে হয় তখন Long pass রিসিভ খুবই আপনার জন্য জরুরি। আর তুমি যদি বল কন্ট্রোল না করতে পারো তাহলে তোমার সব প্ল্যান ব্যর্থ হয়ে যাবে। তবে এই ভিডিওটা যদি তুমি পুরোটা দেখো তাহলে তোমার আর কোনো দিনই Long pass রিসিভে ভুল হবে না। আরেকটি প্র্যাকটিস করতে পারেন, তাহলে বল চোরচোর। বল চোরচোরটা হলো যদি লং পাসটি উপর থেকে আসে বা হাই শট আসে তাহলে আপনাকে। তো আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো ফুটবলে Long pass যেমন গুরুত্বপূর্ণ তেমনই Long pass রিসিভও তেমনই গুরুত্বপূর্ণ ব্যাপার। তো Long pass রিসিভ করা খুব একটা কঠিন নয়। তো এটাকে আমরা চারটি ধাপে শিখবো। তো চলো দেখে নিই কীভাবে শিখবো। তো প্রথম ধাপটি হলো বলের দিকে চোখ রাখা। ধরুন আপনার পার্টনার বা বন্ধু দূর থেকে ধরুন বলটা পাস দিল, তো আপনিকে আপনাকে বলের দিকে তাকিয়ে থাকতে হবে এবং বলের গতি বুঝতে হবে। এবার সবসময় তো অ্যাকুরেট পাস দেওয়াটা সম্ভব নয়, তাই জন্য বলের গতি এবং দিক অনুসারে আপনি এগিয়ে পিছিয়ে বলটাকে যেয়ে রিসিভ করবেন। তো দ্বিতীয় পয়েন্টটি হলো মুখ না তুলে খেলা। ধরুন আমি আপনার বন্ধুকে ওই বলটা দিলাম, সে হয়তো মুখটা তুললোই না, এরকম বলটা নিয়ে বেরোতে যাচ্ছে, ডিফেন্ডার এসে হয়তো তাকে উড়িয়ে দিল বা ট্যাকেল মেরে দিল। তো বলটা কীভাবে নিতে হবে একটু দেখে নিন। ধরুন বলটা আসছে, তো প্রথমে আপনাকে দেখে নিতে হবে আপনার আশেপাশে কেউ আছে কিনা, তারপরে আপনাকে বলটা নিতে। কথা হলো আপনি যেদিকে বেরোতে চান বা যেদিকে যেতে চান সেদিকে আপনার মুভমেন্ট রাখুন। ধরুন আপনি ধরুন আমি এখন ওই দিকে বেরোতে চাই, আমার মুভমেন্টটা ওই দিকে থাকবে, না হলে ডিফেন্ডার এসে ফার্স্ট টাইম না বেরোতে পারলে ডিফেন্ডার এসে উড়িয়ে দেবে। কিছুটা এরকমভাবে বেরোবেন, তো আমি সেটা করে দেখাচ্ছি। যদি লং পাসটি উপর থেকে আসে বা হাই শট আসে তাহলে আপনাকে থায়ে কিংবা ছাতিতে রিসিভ করতে হবে। থায়ে কীভাবে রিসিভ করবে আমি দেখে দিই। এরকম ধরো বলটা আসছে, পায়ে পড়বে, পাটা যাতে আপনি টেনে নেন, পা যদি না টানেন বলটা পায়ে লেগে সোজা বেরিয়ে যেতে পারে। এবং আরেকটা হলো ছাতিতে রিসিভ। ছাতিতে রিসিভের জন্য বলটা আসছে, সবসময় আপনি চেষ্টা করবেন ডান দিকে রিসিভটা নেওয়ার। ডান দিকে রিসিভ নিলে আপনার ছাতিতে কম লাগবে এবং বলটাকে ছাতিতে নেওয়ার সময় হালকা পেছন দিকে টানবেন, নাহলে শরীরটাকে পেছনে না টানলে ঠিকঠাক বলটা রিসিভ হবে না। এবং যদি আপনি শরীর স্ট্রং করে রাখেন তো বলটা আপনার হয়তো চেস্টে লেগেও যেতে পারে কিংবা কাঁধে বা মুখে বলটা পড়েও যেতে পারে। তো ছাতিতে কীভাবে নেবেন তো চলো দেখে নিই। ছাতিতে বল রিসিভ নেওয়ার সময় হাত থেকে এরকম করে রাখবেন, বলতে এটা অ্যাকুরেট বলটা কোথায় আসছে আপনার এমটা বেশ বোঝানোর জন্য এইরকমভাবে একটু বলটা রাখবেন, মানে বলটা হাতটা রাখবেন যাতে বলটা এই জায়গাতেই আসে। তো দেখে নিই কীভাবে করবো।
তো বলটাকে এরকম করে ছাতিটা হালকা করে ব্যাকে পেশাবেন, তো বলটা সামনাসামনি রয়ে যাবে।
রেডি।
তো শুরুর দিকে তোমরা কি করবে, থায় রিসিভ না করে চেষ্টা করবে পায়ের এই অংশটা থেকে রিসিভটা নেওয়ার। এই অংশটা রিসিভ করে পাটাকে হালকা পেছন দিকে টেনে নেবে। আপনার কাছে যদি গ্রাউন্ড পাস আসে তো আপনি প্রথমে ইনসাইড এরিয়া বা আউটসাইড এরিয়া দিয়ে বলটা রিসিভ করে বেরোতে পারেন। চতুর্থ পয়েন্টটি হলো শরীরের ভারসাম্য ঠিক রাখা। শরীরের ভারসাম্য ঠিক রাখা বলতে কোনো ধরো বল আসছে, তুমি বলটা রিসিভ করতে গেলে এবং তুমি পড়ে গেলে, এই দিকে তোমাকে ঠিকঠাকভাবে নজর রাখতে হবে যাতে তুমি বলটা আসতে দেখে কন্ট্রোল করে নিতে পারো। তো প্রথমের দিকে তোমরা কীভাবে শিখবে, তোমার যদি কোনো বন্ধু থেকে থাকে তাকে বলবে পায়ে করে বল দিতে। পায়ে করে বল দিলে তোমার একটা অসুবিধা হতে পারে, ধরো পায়ে করে বল দিচ্ছে তো তাহলে বলের প্রেশারটা বেশি হয়। এবারে তুমি বন্ধুকে বলবে বলটা হাতে করে ফিরতে, হাতে করে ফিরলে বলের প্রেশার কম হয় এবং প্রথমের দিকে শিখতে তোমার একটু সুবিধা হবে। তো প্রথমের দিকে আপনারা আর একটি প্র্যাকটিস করতে পারেন, তাহলে ওয়ান টাচ। ওয়ান টাচ কীভাবে করবেন, এরকম ধরো আছে, সবাইকে প্রথমের দিকে একটা টাচেই প্র্যাকটিস করতে হবে যাতে না আপনি দ্বিতীয়টা টাচ লাগান। তো ধরো দিলেন, এবারে এই ধরো আপনার পাশে খেলছি, তো এবার প্রথমের দিকে এটা আপনাকে আস্তে আস্তে করতে হবে এবং পরে এটাকে স্পিডটাকে বাড়াতে হবে, এবং স্পিড বাড়লে তোমার বল রিসিভ এবং বল কন্ট্রোল খুব ভালো হবে।
রেডি।
তো আপনারা আরেকটি প্র্যাকটিস করতে পারেন, তাহলে বল চচ্চর। বল চচ্চরটা হলো আপনারা তিনজন ধরো দাঁড়াচ্ছি এবং মাঝখানে একজনকে রাখবেন যে বলটাকে রিসিভ করার বা বলটা কেড়ে নেওয়ার চেষ্টা করবেন। তো তার থেকে আমাকে আমাদেরকে বলটা বাঁচাতে হবে এবং সে যেদিকে যাবে তার অপরের দিকে বা বিপরীত দিকে আপনাকে বলটা পাস করতে হবে এবং আপনাকে পজিশন চেঞ্জ করে করে বলটা রিসিভ করতে হবে, তাহলে বল রিসিভ আপনার খুব ভালো হবে। একটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস হলো প্রেসার প্র্যাকটিস, তো যেটি করলে আপনার বডি কন্ট্রোল এবং বল রিসিভ অনেকটাই ভালো হয়ে যাবে। তো চলো দেখে নিই কীভাবে এটি করতে হয়। তো একটা পার্টনারকে আপনার ডাকবেন, ধরুন পার্টনারটা এলো, তাকে বলবেন বডিটা বডি বুস্ট করতে এবং আরেকজনকে বলবেন বলটা ফিরতে এবং তার থেকে বাঁচিয়ে তোমাকে আগে বলটা রিসিভ করতে হবে। তো চলো দেখে নিই কীভাবে করতে হবে। ধরো ব্যাকিটা আমাকে ঠিলছে, ঠিল ঠিলছে, তো তার থেকে বাঁচিয়ে আমাকে বলটা নিয়ে আগে বেরোতে হবে, তার থেকে আগে যাতে আমাকে বেরোতে হয় যাতে। তো তাহলে আপনি কি এখনো বাড়িতে বসে আছেন? তো তাহলে যান মাঠে, মাঠে গিয়ে প্র্যাকটিস করুন এবং নিজের স্কিলকে আরও ইমপ্রুভমেন্ট করুন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে এবং যদি আপনার দরকারি মনে হয় তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো অনেক বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, তো তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে দাও।